উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে লন্ডনের আনার তারিখ আবারও পিছিয়ে গেছে, এমন সংবাদ পরিবেশন করেছে বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলো। তারা বলেছে, বিভিন্ন সূত্রের উদ্ধৃতি দিয়ে বলছে, খালেদা জিয়াকে লন্ডনে আনার সম্ভাব্য তারিখ ছিল সাত ডিসেম্বর রবিবার, কিন্তু সেটি পিছিয়ে নয় তারিখ করা হয়েছিল, কিন্তু এবার শোনা যাচ্ছে সেটি দশ ডিসেম্বর হয়ে যেতে পারে। কারণ হিসেবে তারা বলছে, খালেদা জিয়াকে লন্ডনে আনার জন্য যে এয়ার অ্যাম্বুলেন্সে দেওয়ার কথা ছিল কাতারের আমিরের, প্রাথমিকভাবে বলা হয়েছিল তাদের নিজস্ব যে এয়ার অ্যাম্বুলেন্স সেটি দেওয়া হবে, কিন্তু কারিগরি ত্রুটির কারণে সেটি আর দেওয়া সম্ভব হচ্ছে না। পরবর্তীতে তারা জার্মানির একটি কোম্পানি থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করেছে এবং সেটি সাত তারিখ কিংবা আট তারিখের মধ্যে বাংলাদেশ যাওয়ার কথা থাকলেও এখন বলা হচ্ছে সেটি দশ তারিখ বাংলাদেশে পৌঁছাতে পারে এবং তারপরে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করতে পারে। এদিকে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে বিএনপির পক্ষ থেকে সর্বশেষ বলা হয়েছিল যে এখনও অপরিবর্তিত রয়েছে এবং যদি বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী খালেদা জিয়াকে লন্ডনে আনা সম্ভব হয় তাহলেই এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে লন্ডনে আনা হবে। এই জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদুর রহমানও বাংলাদেশে গিয়েছেন এবং তিনি খালেদা জিয়ার সাথে দেখা করেছেন এভার কেয়ার হাসপাতালে। এবং বিএনপি আশা করছিল যে রবিবার খালেদা জিয়াকে লন্ডনে আনা সম্ভব হবে, কিন্তু এখন এয়ার অ্যাম্বুলেন্সের যেহেতু জটিলতা তৈরি হয়েছে সেটি পাওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে হয়তোবা সর্বশেষ দশ ডিসেম্বর খালেদা জিয়াকে লন্ডনে আনা হতে পারে। Sarwar Hossain, Top News, London.